খুলনার রূপসা উপজেলায় কৃষি ব্যাংকে ষোলো লাখ টাকা লুটের ঘটনার রহস্য উন্মোচন করেছে খুলনা জেলা পুলিশ মাত্র দুই দিনের মধ্যেই। এবং এই চুরির ঘটনার মূল হোতাকেও তারা নিয়ে এসেছে আইনের আওতায় এবং স্বীকারোক্তি মতো কিছু টাকা উদ্ধারও করেছে। এ বিষয়ে খুলনা জেলা পুলিশ সুপার এখন কথা বলছেন সংবাদ মাধ্যমের সাথে। চলুন আমরা শুনে আসি কিভাবে এই টাকা উদ্ধার হলো এবং এর বিস্তারিত কি।
ব্যাংকের হিসাব মতে ষোলো লাখ পনেরো হাজার সত্তর টাকা তাদের চুরি হয়।
পুলিশ জানিয়েছে, রোববার রাতে কৃষি ব্যাংক ভবনেরই চারতলা থেকে তাকে গ্রেফতারের পর সোমবার দিনভর অভিযান চালিয়ে এক লাখ বান্ন হাজার দুইশো সত্তর টাকা উদ্ধার করেছে। এছাড়া চুরির কাজে ব্যবহৃত ভল্টের দরজা কাটার স্টোন কাটিং ডিস্ক এবং গ্রাইন্ডিং মেশিন উদ্ধার করা হয়।
এই চোরাই কাজে যে ব্লেডটি ব্যবহৃত হয়েছে তার দোকান থেকে সেটা উদ্ধার হয় এবং তার ওয়ার্কশপ থেকে, গ্যারেজ থেকে টাকা উদ্ধার হয় এবং বিভিন্ন জায়গা তার দেওয়া তথ্য মতে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পর্যায়ে এক লক্ষ বাউন্ন হাজার নয়শো দশ টাকা।